বাড়ির লোকেরা যেই শুনেছে এখানে এত আম আর কাঁঠালের দাম, আমি ঠিকভাবে খেতে পাচ্ছি না, যেহেতু আমি খেতে ভীষণই ভালোবাসি, তাই কতগুলো করে সবাই পাঠিয়ে দিয়েছে।
তো রাধে রাধে।
বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
তো আজ
আজ না ও সকাল সকাল চলে এলো, মানে রাতের ট্রেন ধরেছিল, সকালে চলে এলো। তো চলুন ব্যাগগুলোর মধ্যে কী কী আছে দেখাচ্ছি। মানে ব্যাগগুলোর মধ্যে না শুধু আমেই ভর্তি। আমার বড় ননদ দিয়েছে, ছোট ননদ দিয়েছে, আমার ছর্দি দিয়েছে, এই যে একটাও কাঁঠালও নিয়ে এসেছে। আমার শাশুড়ি ফোন করে ওকে বলেছিল যে আমাদের গাছের প্রচুর কাঁঠাল আছে, নিয়ে যায় একটা বৌমার জন্য, এত কাঁঠাল খেতে ভালোবাসার ওখানে পাচ্ছে না।
অবশ্যই
আর এই দেখুন চিনি আতপ চাল নিয়ে এসছে, এগুলো আমার বাড়িরই কেনা ছিল।
আর
এদিকে কিছুটা সেদ্ধ চাল নিয়ে এসছে। আসলে ওই চিনি আতপ চালগুলো যখন বাড়িতে ছিলাম কিনে রেখেছিলাম তো খাওয়ার জন্য, আর নষ্ট হয়ে যাচ্ছিল। তো ও ওই জন্য কি করেছে, সবগুলো নিয়ে এসছে, বাড়িতে থাকলে নষ্ট, এখানে তাও আমরা রান্না করে খেয়ে নেব। আর কতগুলো সেদ্ধ চাল নিয়ে এসছে, কারণ আমার ওই সেদ্ধ এখানকার চালগুলো খেতে না একটু অসুবিধা হচ্ছে।
আর এই যে ছিল
এটা আমার ছদ্দি কত সুন্দর করে সেলাই করে প্যাকিং করে আবার ব্যাগটাকে দিয়েছে। কি কি আছে চলুন দেখুই। কি আর আছে, ওই যে আম আছে ওর গাছের, ওর গাছে কত আম ধরেছে। আর এটা না আমার ভাগ্নের জন্য পাঠিয়েছে, যেহেতু আমার ভাগ্না এখানেই পড়াশোনা করছে, ও আছে, তো আমরা আছি, ওই জন্য একটা সুবিধে যে কেউ গেলে তার জন্য একটু দরকারি প্রয়োজনীয় জিনিসগুলো পাঠিয়ে দেওয়া, এটা সবার ক্ষেত্রেই হয় বলুন, তাহলে কি সুবিধা হয়।
যেহেতু
সবসময় তো এত দূর আসা যাওয়া করা যায় না।
আর
এগুলো না সব আমার ছদ্দির গাছের আম, কত আম পাঠিয়েছে। এদিকে এই যে আমার ননদ, ছোট ননদ পাঠিয়েছে, বড় ননদ পাঠিয়েছে, এদিকে কাঁঠাল মানে এত পাঠিয়েছে ফল, আমি আর কি বলবো, আমি এতদিন আম খেতে পারিনি, এবার আমি শুধু মনে বসে বসে খাবো।
আসলে
সবাই আমাকে রোজ ফোন করে তো কেউ না কেউ সবাই শোনে। আর আমি যেহেতু আম কাঁঠাল এগুলো খেতে ভীষণই ভালোবাসি, আর সিজনাল ফল খেতে এখানে পাচ্ছি না। আর এই যে আমার ছেলের ওখান থেকে কিছুটা খাতা আর কিছুটা বই, মানে বইগুলো বাড়িরই ছিল, ওর দরকারই নিয়ে এসছে। আর এখানে ও নিয়ে এসছে বটি, সাঁড়াশি, ফ্রিজের মধ্যে ছিল কতগুলো পাস্তা টাস্তা যা ছিল, ম্যাগি সয়াবিন সব নিয়ে এসছে, সস টস।
এবার না
একটু আম দিয়ে মুড়ি খেয়ে নিই চলুন, কিছু আমগুলো না অনেকটাই পেকে গেছে, তো থাকলে নষ্ট হয়ে যাবে, খেয়ে নিই। খেয়ে দিয়ে সবজি কাটতে বসে পড়ি। আরে এতদিন পরে বটি পেয়েছি, এবার তো একটু বটি দিয়ে সবজি কাটবো তাই না, আর ছুরি চাকু দিয়ে না।
যতই ওই
ছুরি দিয়ে কাটি, চাকু দিয়ে কাটি, যাই দিয়ে কাটি না কেন, বটির মতন শান্তি কোথাও নেই, কেটে কেটে অভ্যস্ত। তাই এখানে মানে আমি যে এরিয়াটাতে আছি, মানে যেটুকু জায়গা জুড়ে আছি, তো এইখানে খাতা কলমের ভীষণই দাম।
আর না
তাই যখনই ও আসে বা আমি আসি, ছেলের জন্য দিস্তা খাতাগুলো বা এমনি মোটা খাতাগুলো একবারে কিনে নিয়ে আসি, মানে অনেকটাই কিনে নিয়ে আসি যেন ওর চলে যায়। আবার কলমও নিয়ে আসি।
আর এক
একবারে তো অতগুলো বইটই আনতে পারিনি, বাবারে বাবা কি ভারী। তাই একটু একটু করে যখন ও আসে ও নিয়ে আসে, আমি আসি আমি নিয়ে আসি, মানে এইভাবে চলছে। এখনও জিনিস আনা নেওয়া না আনা নেওয়া চলছেই।
চলুন
সবজি কাটা হয়ে গেল, এবার কিন্তু রান্নাটা বসিয়ে দিই। এই যেখানে না বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে হালকা লাল লাল করে বেগুনটা ভেজে নেব। ওই যে করবো আজকে আলু দিয়ে আর বেগুন দিয়ে একদম লাল লাল ঝোল করবো, জানেন তো ইলিশ মাছের খেতে বেশ ভালো লাগে এইভাবে।
আর
গরমটাও কিন্তু সেই পড়েছে তাই না, ও সর্ষা বাটা এগুলো আর করলাম না, তো ওরা বললো যে থাক করো না। আর যেহেতু ও পুরো রাত ট্রেন জার্নি করে এসছে, গরম লেগে যাবে। তো এখানে ওই দিয়ে দিলাম তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলো একটু লবণ দিয়ে এবার হালকা লাল লাল করে ভেজে নেব সুন্দর করে।
তাই
ভাবলাম যে পাতলা করে আলু দিয়ে বেগুনের ইলিশ মাছের ঝোলটা করি, একটু ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্টটা করি, আর একটু ওই যে মাছের ডিম কিনে নিয়ে এসেছিলাম, ওই মাছের ডিমটায় একদম ঝাল ঝাল করব, খেতে দারুণ লাগে জানেন। এবার একটু আলুটার মধ্যে হলুদ দিয়ে ভেজে নিই সুন্দর করে, তাহলে হলুদ হলুদগুলো না আর গন্ধ করবে না। যেই ভাজা হয়ে গেল আদা জিরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু হালকা পাতলা করে করব, খেতে বেশ ভালো লাগে।
হারে
ইলিশ মাছটা এমনিতেই এত স্বাদ খেতে যে ওটা সব কিছু ভালো লাগে, তাই না বলুন? ভাজা বলুন, তরকারি বলুন, পোস্ত দিয়ে বলুন, সর্ষে দিয়ে বলুন, ভাপা বলুন, মানে ইলিশ মাছের সবটাই বেশ ভালো লাগে। মাছটাই তো এত স্বাদ, তার আবার সব কিছু ভালো লাগবে না? যাই হোক, কষানো হয়ে গেল। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল।
আজ
কিন্তু অনেক পদের রান্না করেছি, এই একটা দুটো একটা দুটো করতে করতে প্রায় তিন পদের হয়ে গেছে। রোজ রোজ দুই পদের খেতে খেতে আজ তিন পদের করেছি। তো এই যে মাছগুলো এবার যেই ঝোলটা ফুটে গেল, মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিলাম। আর তিনটে প্রথমে ভাবলাম মাছের মাথা রাখবো, তারপরে ভাবলাম যে না একটা দিয়ে দিই, দুটোতেই লাউয়ের ঘন্টে যথেষ্ট।
মাছ
মাছগুলোকে দিয়েই কিন্তু এবার বেগুনগুলো আমি ছেড়ে দেবো, একসাথে সবগুলো সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। আমি আর বেশি এর মধ্যে মশলা টশলা দেবো না, কারণ Ilishmach তো বেশি কিছু দিলে গরম মশলা টরম মশলা আমি দিই না, দিলে না স্বাদটা নষ্ট হয়ে যায় আমার মনে হয়। মানে ইলিশ মাছের যে ফ্লেভারটা তরকারিটা সেটা নষ্ট হয়ে যায়।
একদম
সিম্পলভাবে এটাই খেতে দারুণ লাগে। তো এই দেখুন হয়ে গেল আমার লাল লাল ঝোল ইলিশ মাছের, আলু আর বেগুন দিয়ে। কালারটা কত সুন্দর এসেছে না? চলুন এবার না ওই ডিমের তরকারিটা বসিয়ে দিই। মানে মাছের ডিমের ডিমের এই ঝালটা না সবাই এত পছন্দ করে, আজ করেছি সবাই এটাতেই যেন বেশিরভাগ ভাতটা খেয়ে নিয়েছে, বলে এতটাই টেস্ট হয়েছে যে কি আর বলবো, এটাই বেশি ভালো লাগছে খেতে।
মাছের
সবার নাকি মাছের ডিমের ঝালটাই বেশি ভালো লেগেছে খেতে।
এইভাবে
কিন্তু আপনারাও একদিন করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে। তো যাই হোক, মাছের ডিমের ঝালটা নামিয়ে দিয়ে এবার বসিয়ে দিলাম লাউটা। লাউ বসিয়েছি ওই পাঁচ ফোড়ন দিয়ে, তারপর হলুদ আর লবণ একটু দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। তাহলে কি হবে, হালকা হিট দিয়ে জলটা বের হবে, ভালো সেদ্ধ হয়ে যাবে।
এই যে কত
কত সুন্দর সেদ্ধ সেদ্ধ হয়েছে। তারপরে দিয়ে দিলাম আদা জিরে বাটা, দিয়ে মাছের মাথা দুটোকে না দিয়ে দিলাম এর সাথে, তাহলে ওর মধ্যে ফ্লেভারটা ঢুকে যাবে, অনেকক্ষণ ধরে থাকবে আস্তে আস্তে ধিমি হিটে, তবে খুব ভালো লাগবে।
যেহেতু
তো ইলিশ মাছের মাথা পড়েছে না, অত কিছু না দিলেও না এমনিতেই টেস্ট হয়ে যাবে। আর নামানোর আগে হালকা মিষ্টি দিলাম, কারণ লাউয়ের মধ্যে না মিষ্টি বেশ ভালো লাগে। আর এই যে দেখুন আমার রান্না একদম কমপ্লিট। আর এটা না ওই যে আগের দিনের বাটা মাছটা, ও ফোনে শুনেছিল যে এরকম হাফ কিলো বাটা মাছ মাত্র পঞ্চাশ টাকাতে নিয়েছে আর এত টেস্টি হয়েছে, তো বলেছিল আমার জন্য রেখে দিও, রেখে দিয়েছিলাম যে ও এলে ওকে গরম করে দেবো।
তাই কিন্তু
আর এদিকে আমরা কিন্তু লাঞ্চে বসে পড়েছি সবাই একসাথে খেতে।
প্রথমে তো লাউটা দেখিলাম, তারপরে ডিমটা দেখিলাম, মাছের ডিমের ঝালটা দিয়ে, তো তারপরে নিয়ে নিলাম ইলিশ মাছের তরকারিটা। সব কয়টাই রান্না এতটাই সুস্বাদু হয়েছিল কি আর বলবো, দারুণ লাগছিল খেতে।
আর বাড়ি।
থেকেও দূরে থাকলে বাড়ির লোকেরও কত চিন্তা না, বাচ্চা কাচ্চার প্রতি, সবার প্রতি, কি আর করবো বলুন, দূরে থাকতে হচ্ছে, কিন্তু ওরাও আমার জন্য সব কিছুই পাঠাচ্ছে খাওয়ার জিনিস, যেটা যেটা আমি ভালোবাসি। আর এই যে লাস্টে আমটা নিয়ে নিলাম, আমের আটিটা আমি নিলাম কারণ জানি ওরা কেউ খাবে না, তো আটিটা নিলাম। এতই বড় আমটা, এটা আমার ছোটো ননদের গাছের আম ছিল, এত সুন্দর খেতে কি আর বলবো, দারুণ খেতে। তো আটিটা আমি নিয়ে নিলাম, নিয়ে বাকিটা ওদেরকে দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।